সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো এই সুন্দর দিন দেখতে সাহায্য করেছেন প্রভু যিশুকে, সেই জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আরেকটি বার সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো আজকের বাক্য মথিলিখিত সুসমাচার 12 অধ্যায় 43 পদ। আর অশুচি আত্মা যখন মনুষ্য হইতে বাহির হইয়া যায়, তখন জলবিহীন নানা স্থান দিয়া ভ্রমণ করত, বিশ্রামের অন্বেষণ করে, কিন্তু তাহা পায় না। অশুচি আত্মা, সেই অশুচি আত্মা, সেই দিয়াবল শয়তান যখন সেই মানুষের মধ্য থেকে যখন বেরিয়ে যায়, সে তখন কি জলবিহীন নানা স্থান দিয়ে ভ্রমণ করে, সেই জলের মধ্য দিয়ে কি নানান জায়গায় ঘুরে বেড়ায়, বিশ্রামের অন্বেষণ করে। সে কোথায় বিশ্রাম নেবে সেইটা কি খোঁজে, কিন্তু সে সেইটা খুঁজে পায় না। যখন সে বিশ্রামের অন্বেষণ করে, সে সেইটা কি পায় না। সে জলবিহীন নানা স্থান দিয়ে নানান জায়গা দিয়ে ভ্রমণ করে। তখন সে বলে, আমি যেখানে হইতে বাহির হইয়া আসিয়াছি, আবার সেই গৃহে ফিরিয়া যাই। বলছে যখন সেই মানুষের মধ্যে থেকে সেই অশুচি আত্মা বেরিয়ে যায়, তখন সে কি খোঁজে যে আমি কোথায় যাব। সে যখন সেই রাস্তাটা খুঁজে পায় না, তখন কি সে আবার ফিরে আসে যার মধ্য থেকে সে বেরিয়েছিল। সেই অশুচি আত্মা আবার সেই গৃহে ফিরিয়া যায়। পরে সে আসিয়া তাহা শূন্য, মার্জিত ও শোভিত দেখে। যখন সে আসে, সে এসে যখন দেখে যে সেই জায়গাটা শোভিত, মানে সেই জায়গাটা শুকনো। কারণ যখন আমরা প্রার্থনার মধ্যে থাকি, তখন কি সে আমরা একটা আলাদা শক্তি পাই। প্রার্থনার মধ্যে কি সেই এক রকমের শক্তি আছে, সেই শক্তি কি আমাদের ঘিরে থাকে। আর যখন আমরা সেই প্রার্থনার মধ্যে না থাকি, তখন আমাদেরকে কি শুকনো দেখায়। তো সেই জলের উপর কি আমরা ভাসি না, তখন আমাদের সেইটা শুকনো দেখায়। তো সেরকমই যে ব্যক্তির মধ্য থেকে সেই শয়তান, দিয়াবল শয়তান বেরিয়েছিল, তো সে তখন কি প্রার্থনার মধ্যে ছিল, তাই শয়তানটা কি তার মধ্যে থেকে বেরিয়ে গিয়েছিল। আর সে যখন সুস্থ হয়ে যায়, তখন কি সে আর প্রার্থনার মধ্যে থাকে না। তখন শয়তান যখন বেরিয়ে গিয়েছিল, তারপর যখন আবার শয়তান ফিরে আসে, দেখার চেষ্টা করে যে এ কি প্রার্থনার মধ্যে আছে কি না, তখন সে যখন এসে দেখে শুকনো, যখন সে প্রার্থনার মধ্যে নেই, তখন সেই শয়তানকে আবার তার মধ্যে প্রবেশ করে। তখন কি, তো আমরা দেখি বাক্যের মধ্যে বাক্যে কি বলছে, তখন সে গিয়া আপনা হইতে দুষ্ট অপর সাত আত্মাকে সঙ্গে লইয়া আইসে।
আর তাহারা সেই স্থানে প্রবেশ করিয়া বাস করে, তাহাতে সেই মনুষ্যের প্রথম দশা হইতে শেষ দশা আরও মন্দ হয়। বলছে তখন সে গিয়ে যখন দেখছে যে শুকনো, তখন সে আর একলা নয়, তখন সে অপর সাতটা আত্মাকে নিয়ে আসে। সে তখন আর একলা কাজ করে না তার শরীরের মধ্যে। তো সেই সাতটা আত্মাকে নিয়ে এসে তারাও কি সেই তার শরীরের মধ্যে বাস করে। আর যখন সেই সাতটা আত্মা, তো আমাদের এই যে রোগ কোথা থেকে আসে? সেই শয়তান দ্বারাই আমাদের মধ্যে সেই রোগ আসে। তো সেই রোগ কি তখন এক থেকে কি সাতটা রকমের রোগ হতে থাকে। আর সেই মনুষ্যের সেই মানুষের প্রথম দশাটা থাকতে শেষ দশাটা কি আরও মন্দ হয়। তো এরকমই ঈশ্বরের বাক্যে, ঈশ্বরের প্রার্থনায় আমাদের সেই শক্তিশালী মজবুত হয়ে থাকতে হবে। কারণ প্রথম পিতরে বলছে ঈশ্বরের বাক্য যে দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করবে খুঁজে বেড়াচ্ছে। তো আশা করি আমরা এই বাক্যের মধ্যে তো বুঝতে পেরেছি যে আমাদের প্রার্থনাতে মজবুত হয়ে থাকা উচিত। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো এই চ্যানেলটি তোমাদের ঈশ্বরের বাক্য যে ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, অন্যকে শেয়ার করো যাতে অন্যজনও কি ঈশ্বরের সুসমাচার শুনতে পায়। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.